আপনি কি হজ এবং উমরা পালন করার কথা ভাবছেন? Miakt Air International দিচ্ছে আপনাকে হজ এবং উমরা পালন করার সকল প্রকার আধুনিক সুযোগ সুবিধা। আমাদের হজ এবং উমরা পালনের জন্য এ এবং বি দুইটি ক্যাটাগরি আছে। এ ক্যাটাগরিতে হোটেলের দূরত্ব মক্কা এবং মদিনায় ছয়শো মিটার এবং বি ক্যাটাগরি হোটেলের দূরত্ব আটশো থেকে এক হাজার মিটার। এছাড়া আমাদের হজ এবং উমরা প্যাকেজে থাকছে অভিজ্ঞ মোয়াল্লেম, তিন বেলা বাংলাদেশি খাবার, আধুনিক ট্রান্সপোর্টেশন সেবা, ভিসা প্রসেসিং, এয়ার টিকিট সহ মক্কা এবং মদিনায় ঐতিহাসিক স্থান ভ্রমণ। আপনি চাইলে আমাদের অফিসে সরাসরি এসে হজ ও উমরা পালন সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া অফিসের ঠিকানায় অথবা নম্বরে কল দিয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। হেড অফিস, বিল্ডিং নম্বর পাঁচশত সাঁইত্রিশ, পূর্ব কাজীপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। শাখা অফিস এরব সুপারমার্কেটে, জনতা রোড, চরফ্যাশন, ভোলা।
لبيك اللهم لبيك.